প্রিয় দর্শক, আপনি কি জানেন সব আত্মীয়ের বাড়ি ঘন ঘন যাওয়া বুদ্ধিমানের কাজ নয়? অনেক সময় আমরা ভাবি আত্মীয় তো, তাই ইচ্ছে মতো যাওয়া আসা করাই যায়, কিন্তু বাস্তবতা হলো ঘন ঘন কিছু আত্মীয়ের বাড়ি যাওয়া মানে আপনার মান সম্মান, আত্মসম্মান, এমনকি মানসিক শান্তিকেও ধ্বংস করা। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন তিনজন আত্মীয় সম্পর্কে যাদের বাড়িতে ঘন ঘন যাওয়া একদম উচিত নয়। শেষ পর্যন্ত কথাগুলো শুনলে আপনি অবাক হবেন। এমন আত্মীয়দের কাছ থেকে দূরে থাকলে মনে শান্তিও পাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। আর এমন শিক্ষামূলক ও বাস্তব জীবনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করি। নাম্বার 1, যে আত্মীয় সবসময় তুলনা করে। আমাদের জীবনে কিছু আত্মীয় থাকে যারা সরাসরি কিছু না বললেও তাদের প্রতিটি কথা যেন এক একটা বিষের তীর। তারা আপনাকে ছোট করার জন্য বা আপনার আত্মবিশ্বাস ভাঙার জন্য সবসময় এমনভাবে কথা বলে যাতে আপনি নিজের মধ্যেই সন্দেহ তৈরি করতে শুরু করেন। এই ধরনের আত্মীয়দের একটা কমন বৈশিষ্ট্য হলো তারা সবসময় তুলনা করে। তাদের সামনে আপনি যত ভালো থাকুন না কেন, তারা এমনভাবে কারো উদাহরণ দেবে যাতে আপনার সমস্ত অর্জন তুচ্ছ মনে হয়। যদি আপনি বলেন আমার ছেলে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছে, তারা সঙ্গে সঙ্গে বলবে, হুম ভালো তো, তবে অমুকের ছেলে তো সরকারি চাকরিতে, বাড়িও বানিয়ে ফেলেছে, গাড়িও কিনেছে। তারা যেন আপনার জীবনের প্রতিটি ভালো দিককে ছোট করে দেখানোর জন্যই বসে আছে। আপনি যদি একটা নতুন ফোন কিনেন, তারা বলবে ফোন তো ভালোই, তবে অমুক তো আইফোন 15 প্রো ম্যাক্স কিনেছে। আপনি যদি নতুন জামা পরেন, তারা বলবে ভালো লাগছে, কিন্তু আমি যেমনটা ভেবেছিলাম তেমন মানাচ্ছে না। তাদের চোখে আপনি কখনোই যথেষ্ট ভালো নন। তারা নিজেকে বা নিজের সন্তানদের সেরা দেখাতে গিয়ে আপনাকে সবসময় অপমান করে, কিন্তু সেটা করে এক ধরনের মিষ্টি কথার ছুরি দিয়ে। তারা মুখে কিছু বলবে না, কিন্তু এমনভাবে তুলনা করবে যাতে আপনার আত্মসম্মান ভেঙে পড়ে। এই ধরনের আত্মীয়দের কাছে গেলে আপনি শুরুতে হাসি মুখে ঢুকলেও ফেরার সময় মনে হবে যেন বুকের ভেতর এক বোঝা হতাশা জমে গেছে। আপনার মনে হতে পারে, আসলে আমি কী বা করতে পেরেছি জীবনে? আমার সন্তানরা কি সত্যি ব্যর্থ? আমি কি অনেক পিছিয়ে পড়ে গেছি? তুলনাটা এমন একটা জিনিস যেটা বাইরে থেকে দেখতে নিরীহ মনে হলেও ভেতরে ভেতরে আপনাকে বিষিয়ে তোলে। এই আত্মীয়রা আপনাকে কোনোদিনও সরাসরি কষ্ট দেবে না, কিন্তু এমনভাবে কথাবার্তা বলবে যাতে আপনি নিজেই নিজের অবস্থান নিয়ে লজ্জিত হয়ে পড়েন। এই মানুষগুলো কখনো আপনার পাশে থাকবে না যদি আপনি সমস্যায় পড়েন। তারা শুধু তখনই আগ্রহ দেখাবে যখন আপনি কিছু পেয়েছেন, যাতে সেটার সঙ্গে অন্য কারো কিছু জুড়ে তুলনা করতে পারে।
আপনি যখন চাকরি পাননি তখন তারা একবারও ফোন দেয়নি, কিন্তু আপনি যখন একটা চাকরি পেলেন তখনই বলবে, ও ভালো হয়েছে, তবে অমুক তো এর চেয়েও বড় কোম্পানিতে ঢুকেছে। তাদের তুলনার উদ্দেশ্য একটাই, আপনার প্রাপ্তিকে তুচ্ছ করে দেখা, যাতে আপনি নিজের উপর ভরসা হারান। তাদের বাড়ি ঘন ঘন যাওয়ার মানে আপনি নিজের আত্মবিশ্বাস নিজে নিজেই ধ্বংস করতে চলেছেন। তুলনার বিষয়ে যখন আপনি প্রতিবার আক্রান্ত হবেন, তখন একসময় আপনি হয়তো সরে যাবেন নিজের লক্ষ্যের পথ থেকে। কারণ আপনি ভাববেন, আমি যতই চেষ্টা করি না কেন আমি কখনোই যথেষ্ট হব না। এই মানসিকতা একজন মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। সবচেয়ে খারাপ দিক হলো, এই আত্মীয়রা শুধু আপনাকেই না, আপনার সন্তানদের আত্মবিশ্বাসও নষ্ট করে দিতে পারে। আপনার সামনে আপনার সন্তানের সঙ্গে এমনভাবে অন্য কারো সন্তানের তুলনা করে যে সে নিজের ভেতরেই নিজেকে ফেল করাটাই স্বাভাবিক ভাবতে শিখে যায়। এই আত্মীয়দের বাড়িতে বারবার গেলে তারা আপনার জীবন নিয়ে খেলবে, আপনার মন নিয়ে খেলার মতো তারা কথা বলবে, আর আপনি বুঝতেই পারবেন না কখন আপনি নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন। তাই এমন আত্মীয়দের বাড়িতে বারবার যাওয়া মানে নিজেকে বারবার ছোট করে দেখা, নিজের সুখকে ধীরে ধীরে শেষ করে ফেলা। আপনার জীবনের প্রতিটা ভালো দিককে সম্মান করা আপনার দায়িত্ব। আপনার অর্জন ছোট হলেও সেটা আপনার পরিশ্রমের ফল, আর কেউ যদি সেটাকে তুলনার ছুরিতে কেটে ফেলতে চায়, তাহলে তাদের কাছ থেকে দূরে থাকাটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। জীবন তুলনা নয়, নিজেকে খুশি রাখার নাম। আর যে আত্মীয় সবসময় আপনাকে অন্যের সঙ্গে মেলাতে চায়, তার চোখে আপনি মানুষ না, আপনি শুধু একটা মাপকাঠি। এমন আত্মীয়দের থেকে দূরে থাকুন নিজের মানসিক শান্তির জন্য। নাম্বার 2, যে আত্মীয় বাইরে ভালো কিন্তু পেছনে বদনাম করে। জীবনে এমন অনেক মানুষ থাকে যাদের সামনে আমরা অনেক সহজে বিশ্বাস করি। তারা হাসে, মিষ্টি কথা বলে, আদর করে এবং নিজেদের আত্মীয় বলে পরিচয় দেয়। তবে বাস্তবতা অনেক সময় আলাদা হয়। অনেক আত্মীয়ই থাকে যাদের সামনে আপনি হয়তো নিজের পুরো জীবন খুলে বলতেন, কিন্তু পেছনে তারা আপনার নামে বদনাম ছড়ায়, গসিপ করে এবং আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এই ধরনের আত্মীয়রা অনেক বেশি বিপজ্জনক, কারণ তারা দুই মুখ। এক মুখে তারা আপনাকে ভাই বলে ডাকে, অন্য মুখে আপনার খারাপ খবর ছড়িয়ে দেয়। তাদের মুখের হাসি আসলে এক ধরনের ছদ্মবেশ। তারা দেখায় যে তুমি আমার খুব কাছের, কিন্তু পেছনে চলে আপনার নাম কলঙ্কিত করার কাজ। আপনি যদি তাদের কাছে জীবনের কোনো গোপন কথা জানান, তারা সেটা একদম নিরাপদ ভাবেন না, বরং আপনার সেই গোপন কথা ছড়িয়ে দেয় অনেকের মাঝে। আপনার ব্যক্তিগত কোনো দুর্দশার কথা তারা শুনে এবং সেই বিষয়কে মজার বিষয় বানিয়ে সবাইকে বলায়, যাতে আপনি লজ্জিত হন।
এমন আত্মীয়ের বাড়ি ঘন ঘন গেলে আপনি নিজেই বুঝতে পারবেন না কখন আপনার গোপন কথা অন্যের কানে পৌঁছে গেছে। এই পরিস্থিতিতে আপনার আত্মবিশ্বাস নষ্ট হবে, মানসিক চাপ বাড়বে আর পরিবার কিংবা সামাজিক জীবনেও সমস্যা দেখা দেবে। আর সবচেয়ে খারাপ হলো, তারা সামনে হয়তো খুব আপনজনের মতো আচরণ করে, কিন্তু পেছনে হয় আপনার সবচেয়ে বড় শত্রু। তারা আপনাকে ছোট করে দেখানোর চেষ্টা করবে, যাতে অন্যদের চোখে আপনার মূল্য কমে যায়। এমন অবস্থায় আপনি নিজেকে একা, অসহায় এবং অবহেলিত মনে করতে শুরু করবেন। এই ধরনের আত্মীয়দের মধ্যে অনেকেই মিথ্যা গসিপে বিশেষজ্ঞ। আপনি যদি তাদের বাড়িতে নিয়মিত যান, তারা আপনার জীবনের প্রতিটি ছোট বড় তথ্য সংগ্রহ করে, তারপর সেটাকে নিজের স্বার্থে ব্যবহার করবে। যেমন তারা আপনার সাফল্যের বদলে ছোটোখাটো ভুলগুলো তুলে ধরবে। এমনকি কখনো কখনো তারা আপনার পরিবারের অন্য সদস্যের সম্পর্কেও মিথ্যা বলবে, যাতে আপনাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। নাম্বার 3, যে আত্মীয় কেবল নিজের সুবিধার জন্য আপনাকে ডাকে। জীবনে অনেক আত্মীয় আছেন যারা আপনাকে শুধু নিজের সুবিধার জন্য ব্যবহার করে। তারা সত্যিকারের সম্পর্ক নয়, শুধু স্বার্থ দেখে। আপনার কথা শোনে না, আপনার কষ্ট বোঝে না। তাদের কাছে আপনি শুধুই একটা হাতিয়ার, যাতে তারা আপনাকে দিয়ে নিজের কাজ করতে পারে। যখন তাদের দরকার হয় তখন তারা আপনার সঙ্গে যোগাযোগ করে, কিন্তু আপনার যখন তাদেরকে প্রয়োজন তখন তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। তারা ফোন দেয় শুধু কাজের জন্য, গাড়ি নেওয়ার জন্য, টাকা ধার করার জন্য, কাউকে চেনানোর জন্য বা অন্য কোনো সুবিধার জন্য। এই আত্মীয়দের কাছে আপনি ভাই বা বোন নন, আপনি একটা মাধ্যম মাত্র। আপনি যদি সময় দিয়ে তাদের সাহায্য করেন, তারা সেটা অবহেলা করবে, কিন্তু যখন তাদের দরকার হবে তারা দোহাই দেবে, তুমি তো আমাদের আত্মীয়। তাদের জন্য সম্পর্ক মানে সুযোগ সুবিধা, ভালোবাসা নয়। এমন আত্মীয়রা প্রায় আপনাকে এমন কাজের জন্য ডাকে যা তাদের নিজস্ব দায়িত্ব, যেমন অফিসের কাজ সমাধান করানো, ব্যক্তিগত যোগাযোগ গড়ে তোলা, টাকা ধার করা ইত্যাদি। আপনার কাছ থেকে সুবিধা নেওয়ার পর তারা আবার আপনাকে ভুলে যায়। এই ধরনের আত্মীয়রা কখনো আপনার জন্য কিছুই করবে না, আপনাকে গুরুত্ব দেবে না, কিন্তু আপনি যখন সাহায্য করতে চান তখনও তারা সময় দেয় না। এমন পরিস্থিতি আপনার মানসিক স্বাস্থ্যকে ক্ষতিগ্রস্ত করবে, কারণ আপনি বারবার ব্যবহৃত হওয়ার অনুভূতি পাবেন। আপনার মূল্য বোঝার পরিবর্তে তারা আপনার সাহায্যকে স্বাভাবিক বলে মনে করবে। এরা কখনো আপনার পাশে দাঁড়াবে না, কিন্তু আপনাকে ব্যবহার করার জন্য সবসময় প্রস্তুত থাকবে। এই লেনদেনমূলক সম্পর্কের কারণে আপনি ক্লান্ত হয়ে পড়বেন, এমনকি নিজের আত্মসম্মান নিয়ে সংশয়ও শুরু হবে। এই আত্মীয়দের সঙ্গে ঘন ঘন দেখা সাক্ষাৎ করা মানে নিজের মানসিক শান্তি হারানো। নিজেকে এই ধরনের মানুষ থেকে দূরে রাখাই বুদ্ধিমানের কাজ। নিজেকে মূল্যবান ভাবুন এবং এমন সম্পর্ক গড়ে তুলুন যেখানে পারস্পরিক সম্মান আর ভালোবাসা থাকবে। জীবন খুব ছোট, সুতরাং আপনার সময় ও শক্তি তাদের জন্য ব্যয় করবেন না যারা কেবল নিজের সুবিধা দেখে। আপনার চারপাশে এমন মানুষ রাখুন যারা সত্যিকারের আপনার কথা চিন্তা করে, যাদের পাশে থেকে আপনি নিজেকে ভালোবাসতে শিখবেন। অবশেষে বলতে চাই, জীবনে সত্যিকারের শান্তি এবং সুখ পেতে হলে আমাদের উচিত সঠিক মানুষকে আমাদের জীবনে স্থান দেওয়া, যারা আমাদের ভালোবাসে, সম্মান করে এবং পাশে থাকে, তাদের সাথে সম্পর্ক গড়ে তুলুন। আর যারা শুধুই স্বার্থ দেখে কিংবা পেছনে বদনাম করে, তাদের থেকে দূরে থাকুন। নিজের মনের শান্তি এবং জীবনের মান বজায় রাখা সবচেয়ে বড় সম্পদ। তাই সবসময় বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিন এবং নিজের জন্য ভালো পরিবেশ তৈরি করুন। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন উপকারী কন্টেন্টের জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।